এইভাবে যদি আপনি গরুর মগজ রান্না করেন তাহলে কিন্তু সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। একদমই ডিফারেন্ট স্টাইলে আজকে গরুর মগজটি রান্না করব। আর আজকের রান্নাটা কিন্তু আমি না, মূলত আম্মুই করছে। তো চলুন শুরু করা যাক। একটি পাত্রে প্রথমে আমরা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি দুই চামচের একটু বেশি পেঁয়াজ বাটা। এরপর দিচ্ছি রসুন বাটা এক চা চামচ। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার এতে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু পুরো একটা আস্ত মগজের জন্য মশলাটা রেডি করছি। মগজ কিন্তু অনেক হাই ক্যালোরির একটা খাবার, তো যাদের হাই প্রেশার আছে তাদের কিন্তু মগজটা অ্যাভয়েড করাই ভালো। তাছাড়া গরুর মগজে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম আর আয়রন আছে, আর এটা কিন্তু আমাদের ব্রেইনও ভালো রাখে। মগজটা মূলত কিন্তু যে যার মতো রান্না করে, কিন্তু আমার একটু এভাবে খেতে বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু এটা কেন শেয়ার করব না। তো মাখানোর পরে কেটে ধুয়ে রাখা মগজটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মগজ কিন্তু সব সময় খুব আলতো করে মাখতে হবে, কেননা মগজ এমনিতেই কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। এখানে যদি খুব জোরে এটা মিক্সড করা হয় তাহলে দেখা যায় মগজটা আস্ত আস্ত থাকে না, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি থাকে তখন। আর ওইটা হচ্ছে অনেকে মগজের ঘ্যাট রান্না করে ওরকম হয়ে যায়, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব এটা একটু ডিফারেন্ট, তো এটা অবশ্যই একটু মাথায় রাখবেন। তো এটা অলমোস্ট ডান, এখন আমি এটা একটা সাইডে রেখে দিব। আর এই পুরো প্রসেসিংটা যে এত সুন্দর হয় দেখতে, মানে লুক, এটা কাঁচা অবস্থায় কত সুন্দর, মনে হয় এখনই খেয়ে ফেলি। যাই হোক, তো এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। আর আপনারা একটু তেলের তেল মশলার পরিমাণটা একটু বেশি হলে কিন্তু মগজটা খেতে আরও বেশি ইয়ামি লাগে, তাই অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। তো এবারে আমি মেখে রাখা পুরো মগজটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার যেই মিশ্রণটা যেটা ছিল তার সাথে আর একটু পানি অ্যাড করেই আমি এর ভিতরে এটা দিয়ে দিব। এটা কিন্তু আহামরি পানি লাগে না, কারণ মগজ থেকে এমনিতেই একটা পানি কিন্তু বের হবে। তো এই তো এবার একটু হালকা একদম আস্তে করে নেড়ে এটাকে ঢেকে দিয়ে দিব।
আর হ্যাঁ, এটাতে কিন্তু কোনো প্রকার কাঁচা মশলার স্মেল কিছুই আসবে না। আর একটু আস্তে আস্তে করে বারবার নেড়ে দেওয়ার ট্রাই করবেন যেন এটা কোনোভাবে লেগে না যায়। এই একই প্রসেসে কিন্তু আপনারা খাসির মগজটাও রান্না করতে পারবেন। মগজ রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, কারণ ওই বললাম মগজ এমনিতেই একটু নরম হয়। আমি এখানে mogoj poriskar করাটা যদিও দেখাইনি, তারপরও বলছি আপনারা কিন্তু পরিষ্কার করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা। আদাটা আমি মাঝখানে দিচ্ছি এই জন্য একটু ফ্লেভারের জন্য, আপনারা যদি চান শুরুতেও আদাটা দিয়ে দিতে পারেন। তো আদাটা দিয়ে আবার আমি আস্তে আস্তে করে এটা নেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু আমি এখানে লো মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে এবার আমি এতে অ্যাড করব দুই তিনটা এলাচ। আমি কিন্তু এলাচটা এখানে একটু ফেটে দিয়েছি, আপনারা আস্ত এলাচও দিতে পারেন, এটা একদমই অপশনাল। গরুর মগজ ভুনাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেন আস্তে আস্তে এটাকে একটু নেড়ে চেড়ে দেন নামিয়ে ফেলবো। আর মগজ কিন্তু পুষ্টিগুণে একদমই ভরপুর। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন এটা আপনাদের কাছে কেমন লেগেছে। হ্যাঁ, তো তৈরি হয়ে গেল গরুর মগজ ভুনা। আমি কিন্তু খুব সহজ সহজ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি, তাই আশা করব আজকের রান্নাটিও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। খুবই সহজ একটা পদ্ধতিতে আজকের মগজটি রান্না করে দেখিয়েছি। আর যারা একদমই গরুর মগজ, খাসির মগজ কোনোটাই পছন্দ করেন না, আশা করব তাদেরও এই মগজ রান্নাটি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।